কেএলডিসির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রেজাদুল ইসলাম। আজ হচ্ছে আমাদের বেসিকের এগারো নম্বর ক্লাস, কোরিয়ান গণনার পার্থক্য নিয়ে। এর আগের ক্লাসে আমরা দুটি কোরিয়ান গণনা শিখেছিলাম, একটা হচ্ছে অরিজিনাল গণনা আর একটা হচ্ছে সিনু গণনা। এবং শেখার সময় আমি বলেছিলাম যে দুটি কোরিয়ান গণনার ব্যবহার কোরিয়ান ভাষাতে সমানভাবে করা হয়। তো আজকের ক্লাসে আমরা শিখব যে কোন জিনিসের ক্ষেত্রে কোন গণনাটি ব্যবহার করা হয়। তবে এই কোরিয়ান গণনার পার্থক্য শেখার ক্ষেত্রেও অনেকে উল্টাপাল্টা করে ফেলে, সিনু গণনার ক্ষেত্রে পিওর গণনা করে ফেলে এবং পিওর গণনার ক্ষেত্রে সিনু গণনা করে ফেলে, এরকম একটি সমস্যা দেখা দেয়। তাই আজকে আমি আরেকটি সহজ নিয়মে আপনাদের এই কোরিয়ান গণনার পার্থক্যটি শিখিয়ে দেব। আশা করছি এরকম সহজ নিয়ম আর আপনি পাবেন না। তো প্রথমে খেয়াল করেন আমাদের রয়েছে পিওর গণনা। এই পিওর গণনাটি আপনারা মনে রাখবেন সবসময় বড় বলে, বড় জিনিসের ক্ষেত্রে পিওর গণনা। আর সিনু গণনা, সিনু গণনার ক্ষেত্রে মনে রাখবেন ছোট, অর্থাৎ ছোট জিনিসের ক্ষেত্রে সিনু গণনা ব্যবহার করতে হয়। কিভাবে উদাহরণসহ বোঝা দিচ্ছি। একটি ঘড়ির ক্ষেত্রে ঘন্টা বড় না মিনিট বড়? অবশ্যই ঘন্টা বড়, কারণ ষাট মিনিটে একটি ঘন্টা আর সাত সেকেন্ডে একটি মিনিট, সেক্ষেত্রে অবশ্যই ঘন্টা বড়। তাই ঘন্টার ক্ষেত্রে পিওর গণনা এবং মিনিটের ক্ষেত্রে সিনু গণনা করতে হবে। দুই নম্বরে খেয়াল করেন, একটি বিল্ডিং বড় না বিল্ডিংয়ের তলা বড়? অবশ্যই একটি বিল্ডিং বড়, তাই বিল্ডিংয়ের ক্ষেত্রে পিওর গণনা আর তলার ক্ষেত্রে সিনু গণনা করতে হবে। তারপর রয়েছে তিন নম্বর। তিন নম্বরে খেয়াল করেন বয়স এবং বছর। এখন বয়স বড় না বছর বড়, এটি অনেকে কনফিউশন হয়ে যায়। তো কনফিউশন আপনাদের আমি দূর করে দিচ্ছি। আপনার বয়স যদি বাইশ হয়, এই বাইশের ভিতরে আপনাদের বাইশটি বছর লুকিয়ে আছে, আর একটি বছর হয় মাত্র বারো মাসে। সেক্ষেত্রে কি আপনাদের বয়সটি বড় হচ্ছে এবং বছরটি ছোট হচ্ছে। তাই বয়সের ক্ষেত্রে পিওর গণনা আর বছরের ক্ষেত্রে সিনু গণনা করতে হবে। চার নম্বরে রয়েছে মাস, আর সিনু গণনার ক্ষেত্রে রয়েছে দিন তারিখ সপ্তাহ। এখন মাস বড় না দিন তারিখ সপ্তাহ বড়? অবশ্যই মাস বড়, সেক্ষেত্রে মাসের ক্ষেত্রে আমাদের পিওর গণনা করতে হবে আর দিন তারিখ সপ্তাহের ক্ষেত্রে আমাদের সিনু গণনা করতে হবে। তো পাঁচ নম্বরে রয়েছে একক। তো এই একক জিনিসটা আপনারা এখন বুঝবেন না, আগামী ক্লাসে আমরা এককটি শিখব, তখন আপনারা আশা করছি বুঝতে পারবেন এককটি কী জিনিস। তো একক আমরা সবসময় পিওর গণনায় করব। আর পাঁচ নম্বরে সিনু গণনার ক্ষেত্রে রয়েছে টাকা। টাকা গণনা আমাদের সবসময় সিনু গণনা করতে হবে। তো কোরিয়ান ভাষার ক্ষেত্রে এই পাঁচটি গণনার পার্থক্য শিখে রাখলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। ক্লাসটি করার জন্য সবাইকে ধন্যবাদ।